সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডিগ্রি পরীক্ষার এক্সেল এই ডাটাবেজের মাধ্যমে আমরা ডাটা অ্যানালাইসিস করতে পারি। তো এটা আমি ডিগ্রি পরীক্ষার যে পিডিএফ থেকে এক্সেল করে নিয়েছি। তো এক্সেলের করার বিষয়টি পূর্বে আলোচিত হয়েছে আমার অন্য ভিডিও, আজকেও আমি একটু হিন্টস দেব। তো আমরা শুরুতেই দেখি যে কিভাবে এই এক্সেল ফাইলটাকে আমি এক ক্লিকে বা উইদিন ফ্র্যাকশন অফ সেকেন্ডস এটাকে আমরা অ্যানালাইসিস করতে পারি। সেজন্য আমাদের প্রথমে যে জিনিসটা দরকার হবে সেটি হচ্ছে যে আমাদেরকে এই যে আমাদের যে এক্সেল আছে, এখানে কিন্তু ডেভেলপার নামে একটা ট্যাব আছে, কিন্তু এটা সবসময় ট্যাব নাও থাকতে পারে। আপনি যদি Microsoft three sixty five app use করেন তাহলে ডেভেলপার অপশনটি পাবেন ফাইলে গিয়ে। ফাইলে যাওয়ার পরে নিচে হচ্ছে নিচে আপনার আছে হলো অপশনস। অপশনে যাওয়ার পরে এখানে আপনি যেটা যাবেন কাস্টমাইজ রিবন। রিবনে যাওয়ার পরে এখানে নিচে ডান পাশে স্ক্রল করলে দেখবেন এই যে এখানে ডেভেলপার মোড, এটা আপনি চেক করে দিবেন। চেক করে দিয়ে ওকে দিলেই আপনার এখানে উপরে ডেভেলপার এই এটি শো করবে, মেনুটি শো করবে। এছাড়া আপনি যদি উইন্ডোজ আপনি যদি উইন্ডোজ সেভেনের ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে আপনাকে যেটি করতে হবে, সেখানে এই সেভেনের বাম পাশে এই যে গোল চিহ্নটি আছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এক্সেল অপশনে যাবেন।
And then I'm gonna go to Excel options, which is down here at the bottom. Clicking on Excel options.
এক্সেলে যাওয়ার পরে এক্সেল options, এরপরে আপনাকে যেতে হবে পপুলারে।
Then it'll bring up the front page, which is popular. Um, and here at the top, there's three check boxes.
পপুলার থেকে এখানে দেখবেন তিন নাম্বার যে সেক্স বক্সটা আছে এইটা চেক করে দিতে হবে।
I'm gonna click on the Show Developer tab in Ribbon so that it's checked.
হ্যাঁ, এটা চেক করার পরে আপনি এই যে ওকে দিবেন।
That's it, I'm done. Click on OK. And now the developer tab is up here and shows up right next to View.
ওকে দেওয়ার পরে দেখুন যে এখানে আপনার এই যে ডেভেলপার ট্যাব চলে এসে যে টপ। আচ্ছা, এটা একটা গেল। আরেকটা, যদি আপনি যদি উইন্ডোজ এক্সেল টেনে যদি থাকেন তাহলে আপনাকে রিবনের ডান পাশে রাইট ক্লিক করে কাস্টমাইজ রিবন, এরপরে ডান পাশে হচ্ছে developer app, developer check করে okay, এখন দেখা যাচ্ছে ডেভেলপার ট্যাব এখানে চলে আসছে।
Is you just right click on a blank part of the ribbon, go to customize the ribbon, and scroll down. You see here the developer is not checked. Go ahead and check that and hit OK. And all of a sudden, look, we have the developer tab. Now another way to do this.
তো যাই হোক, এইভাবে আমরা ডেভেলপার ট্যাবটা আগে আমাদেরকে এখানে আনতে হবে। তো আমরা ডেভেলপার ট্যাব আনলাম, আনার পরে যেটি করতে হবে, বাম পাশে তখন দেখতে পাবেন এটি সিলেক্ট করলে বাম পাশে visual basic visual basic editor open হবে। এখান থেকে আপনি করবেন কি, ইনসার্ট মডিউল। মডিউলে যাওয়ার পরে আমরা এখানে একটা কোড দিব। এটা কোড কিছুই জানতে হবে না আপনার, শুধু জাস্ট খালি আপনি কপি পেস্ট করবেন এবং ক্লিক করবেন। তো আমি প্রথমে এখানে ডিজি স্ল্যাশ এটা দেওয়ার সাথে সাথে আমার পুরা কোডটা এখানে চলে আসলো। এটা কোডটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো এবং সেই সাথে আপনার পিডিএফ টু এক্সেলের বিষয়টি আমি দেখাবো। যাই হোক, এটা আমরা করলাম। করার পরে আপনি এটাকে ক্লোজ দিবেন। ক্লোজ দেওয়ার পরে আমরা এখানে আবার এই যে ম্যাক্রোসে যাবো, ভিজুয়াল বেসিক ম্যাক্রোস, ম্যাক্রোসে যাওয়ার পরে এই রান বাটনে ক্লিক করার সাথে সাথে একটা জাদুকরী ঘটনা ঘটবে। সেটা দেখুন, আমি এটা ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে একটা জাদু ঘটে গেল। সেটা হলো যে এই শিটের পরে আমার দুইটা এখানে শিট তৈরি হলো। তার মধ্যে ডান পাশের শিটটি আগে দেখি, সেটি হচ্ছে যে আপনার এইখানে আমাদের এই যে ডিগ্রি পরীক্ষার এই কেন্দ্রে যতগুলা কোড আছে সেগুলোকে ইউনিক কোড বের হয়েছে। অর্থাৎ এখানে সর্বমোট হাজার হাজার যতই কোড থাক, আমাদের ইউনিক কোড হচ্ছে, আনরিপিটেড কোড হচ্ছে পঁচিশটি, এবং প্রত্যেকটি কোডের এগেনস্টে কতজন স্টুডেন্ট আছে এগুলো কিন্তু সব এখানে দেওয়া আছে। যেমন এই কোডে পনেরোশো এক কোডে একশো পনেরো জন। মজার বিষয় হলো এটা যদি আমরা যোগ করি, এখানে যোগ করি, তাহলে কিন্তু এই কেন্দ্রে সর্বমোট কতটা স্ক্রিপ্ট লাগবে বা খাতা লাগবে সেগুলো কিন্তু বের করা সম্ভব। এটা একটা গেল। দ্বিতীয় যে জিনিসটা খুব ইন্টারেস্টিং বের হয়েছে সেটা এইটা দেখেন, এইখানে যেটা ঘটেছে সেটা হলো আমাদের এই যে ইউনিক কোডগুলো আছে, এই ইউনিক কোডের আন্ডারে রোলগুলা কি কি সব কিন্তু এখানে দেয়া আছে। এবং আপনি শেষে যদি দেখেন তাহলে কিন্তু এখানে টোটাল কয়টা আছে, টোটাল এখানে একশো পনেরোটা আছে, প্রত্যেকটা কলামের শেষে দেওয়া আছে। এবং একই সাথে আমরা এখানে যে দেখলাম যে টোয়েন্টি ফাইভ আমাদের ইউনিক কলাম, এখানে কিন্তু ডান পাশে আমার এটাও দেওয়া আছে যে unique code count twenty five. তাহলে এই যে অ্যানালাইসিস, এই দ্বারা যেটা সুবিধা হবে সেটা হচ্ছে যে আমরা এর আগে ডেট ওয়াইজ একটা অ্যানালাইসিস করেছি, তো এটা একটা ভিন্নধর্মী অ্যানালাইসিস। ডেট ওয়াইজ তো আমরা সবাই করি, কিন্তু এখানে একটু ভিন্নধর্মী এই কারণে, যেমন ধরেন আপনার যেদিন যে কোডের পরীক্ষা, ফর এক্সাম্পল পনেরো শূন্য এক এই পরীক্ষা, তাহলে আপনি এখান থেকে এই রোলগুলো নিয়ে আপনি সিট প্ল্যান করতে পারবেন। তাহলে আপনার প্ল্যান মতো এখানে ফর এক্সাম্পল আপনি যদি প্রথম এখানে আপনি যদি দশটা নেন, তাহলে দশটা যদি রোল আপনার বেঞ্চে থাকে, তাহলে এভাবে আপনি কেটে কেটে আস্তে আস্তে আপনি এটার সিট প্ল্যান করে নিতে পারবেন। তো এইভাবে আমরা এখানে যতগুলো পঁচিশটা ইউনিক কোড আছে সবগুলো এখানে কিন্তু একবারে লিস্ট করেছি, এবং সাথে সাথে এখানে নিচে দেখেন প্রত্যেকটা নিচে কিন্তু আমাদের এখানে কাউন্ট দেওয়া আছে যে কত, এটা এটা দেখা যাচ্ছে যে দুইশো পঞ্চান্ন, এটা হলো two fifty nine, two fifty three, এখানে আছে টু ফোরটি সেভেন। তাহলে এভাবে কিন্তু আমাদের টোটাল অ্যানালাইসিসটে এই এক সেকেন্ডেরও কম সময়ে আমরা এই অ্যানালাইসিসটা করে ফেললাম, এবং রোলগুলো আমার এখানে থাকলো। এবং সেই সাথে এখানে শিট যেটা আছে, এই শিট যেটা আছে এটাকে আপনি পিভট টেবিলের মাধ্যমে সামারি তৈরি করতে পারেন। পিভট টেবিলের ভিডিও আমি দিয়ে দিয়েছি। তো এই মোটামুটি আজকের এই খুব দ্রুততম সময়ে আমরা যদি অ্যানালাইসিস করতে চাই, তাহলে আমাদের এখানে একটা কোড আছে, সেই কোডটাকে আমরা যদি ভিজুয়াল বেসিকে দিয়ে দিই এবং রান করি, তাহলে এই কোডটা এরকম। এই কোডটা আমি আপনাদেরকে এখানে আপনাদের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, শেয়ার করে দেবো। এটা আপনার দেওয়ার সাথে সাথে আপনি খুব দ্রুত এটা অ্যানালাইসিস করতে পারবেন। এবং একই সাথে এখানে আরেকটা জিনিস আমাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আমার যে ভিডিওটা যেটাতে আমি দেখাইছি যে কিভাবে এই ভিডিওটা দেখেন যে ডিগ্রী পরীক্ষার পিডিএফ রোল শিট এক্সেলে কনভার্ট করার সহজ টেকনিক, এইটা কিন্তু আমি আরও দুই বছর আগে দেখেন এই শিটটা দেখিয়ে দিয়েছি যে কিভাবে আপনি এক্সেলে কনভার্ট করবেন খুব সহজে। তো এখানে কিন্তু কিছু সময়ের ব্যাপার ছিল, কিন্তু এখন আমি আপনাকে যেটা দেখাবো সেটা খুবই দ্রুততর সময়ে একটা এক্সেল কনভার্ট করার একটা টেকনিক। সেটি হচ্ছে যেমন ধরুন যে আমি এখানে নীলফামারী সরকারি কলেজ কেন্দ্রের একটা স্যাম্পল আপনাদেরকে দেখাই। সেটা হচ্ছে এখানে তিনটা পিডিএফ ফাইল আছে, তিনটা কলেজ, হ্যাঁ, three one zero one eight এবং টোয়েন্টি টু। তো এইটাকে যদি আমি এক্সেলে কনভার্ট করতে যাই তাহলে কিন্তু আমার বেশ কিছু সময়ের প্রয়োজন হবে আগের নিয়মে। কিন্তু এখানে দেখেন আমি যদি এইটাতে, এটা হচ্ছে একটা পাইথন কোড ফাইল, তো পাইথন কোড ফাইল এখানে যদি আমি দ্রুত ডাবল ক্লিক করি তাহলে দেখবেন যে কয়েক সেকেন্ডের মধ্যে এই যে পিডিএফটা এক্সেলে কনভার্ট হয়ে যাবে এবং এটা কিন্তু পাইথনের মাধ্যমে হবে। তো পাইথন দেখেন হয়ে গেছে, এই কোডটা এখানে কিন্তু এই যে এক্সেল ফাইলটা চলে এসে চলে আসছে, এক্সেল ফাইলটা চলে আসছে। তো এক্সেল ফাইলটা আসার পরে এটা না, আমাদের এই এক্সেল ফাইল এইটা এখন আমরা যেটা কনভার্ট করলাম এটা। তো এখানে কিন্তু আমাদের দেখেন সব কোড টোটালি এই তিনটা ফাইলের যতগুলো আছে সবগুলো কিন্তু এখানে সিরিয়ালি চলে এসেছে। তাহলে এইভাবেই কিন্তু আমরা খুব দ্রুততর সহজে পাইথন কোডের মাধ্যমে কিন্তু পিডিএফ থেকে এক্সেল করতে পারি। তবে পাইথন হ্যান্ডেল করতে গেলে আপনাকে অবশ্যই পাইথনের বেসিক জিনিসগুলো জানতে হবে। ফর এক্সাম্পল আপনার কম্পিউটারে পাইথন ইনস্টল করা থাকতে হতে হবে এবং সেই সাথে পাইথনের যেগুলো কোড আছে এই কোডগুলোকে কিভাবে এক্সিকিউট করতে হয় এবং সেগুলো কি কি লাইব্রেরি থাকে সেই লাইব্রেরিগুলোর সম্বন্ধে প্রাথমিক ধারণা আপনার লাগবে। দেন এখানেও কিন্তু কোডের ব্যবহার আছে। তো এই কোডের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে দুই তিন সেকেন্ডের মধ্যে যতগুলো এখানে এক্সেল পিডিএফ ফাইল থাকুক না কেন এই পিডিএফ ফাইলগুলো কনভার্ট করে আমরা কিন্তু কি করতে পারি, আমরা পিডিএফ টু এক্সেল করতে পারি। তো সেক্ষেত্রে আমরা এই এটা আবার একবার আমরা প্র্যাকটিস করে দেখব। এটি হচ্ছে, আমি এটা খুললাম, এটা হলো আমাদের মূল এক্সেল ফাইল। এই মূল এক্সেল ফাইলে আমরা যেটা করব সেটা হচ্ছে যে ডেভেলপার অপশনটা আগে অন করে নেব, তারপরে ডেভেলপার, এরপরে যাব ভিজুয়াল বেসিক, বেসিকে যাওয়ার পরে ইনসার্ট মডিউল, মডিউলের মধ্যে এখানে আমি আপনাদেরকে যে মডিউলটা শেয়ার করে দেব এখানে সেই মডিউলটা, এই মডিউলটা এটা, আচ্ছা এটা পেস্ট করতে হবে, এই এটা পেস্ট করতে হবে। তো এটা আমি এখানে পেস্ট করলাম বিজি স্ল্যাশ, তাহলে এখানে চলে আসলো। চলে আসার পরে আমি এটাকে ক্লোজ করলাম। ক্লোজ করার পরে আবার ম্যাক্রোতে গেলাম, ম্যাক্রোতে যাওয়ার পরে রান, রান দেওয়ার সাথে সাথে দেখেন মুহূর্তের মধ্যে আমার এই সেন্টারে পঁচিশটা ইউনিক কোড আছে এবং প্রত্যেকগুলো কতজন করে স্টুডেন্ট সেগুলো দেখাচ্ছে। এবং এই সাথে আমার এখানে আসছে হচ্ছে এই ইউনিক কোডগুলোর আন্ডারে কি কি রোল আছে সেই রোলগুলো এখান থেকে কপি করে নিয়ে আপনি সিট প্ল্যানে ব্যবহার করতে পারেন। আর এগুলো সবগুলো কোডে যেহেতু সাবজেক্ট জানা আছে সেই সাবজেক্টগুলো আপনি এখানে এক নজর শিটে তুলে দিতে পারবেন। তো আশা করি এইভাবেই আমরা খুব দ্রুততর সময়, আমরা আগে যে এক্সেলের কাজগুলো করেছি সেগুলো কিন্তু প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা বা দেড় ঘন্টা এরকম সময় লাগতো। যদি বেশি ফাইল হয়, আট দশ পনেরো বিশটা ফাইল হয়, সেগুলো কিন্তু মিনিমাম দুই ঘন্টার প্রয়োজন হতো। কিন্তু এখানে যদি আমি যে সিস্টেমটি দেখালাম, এখানে যদি আমাদের যত ফাইল থাকুক না কেন, এখানে আমি আপনাদেরকে দেখাইছি যে এখানে দুইটা ফাইল আছে, ঠিক আছে? তো এখানে দুইটা ফাইল আছে। আবার যদি দুইটার চেয়েও বেশি ফাইল থাকে, ফর এক্সাম্পল এখানে তিনটা আছে, কোনোটা যদি দশটা পিডিএফ ফাইল থাকে, সিঙ্গেল ক্লিকের মাধ্যমে আমাদের এই ফাইলগুলোকে এক্সেলে কনভার্ট হবে এবং একই সাথে সেই এক্সেল ফাইল আমরা এই ভিবিএ কোডের মাধ্যমে এক সেকেন্ডেরও কম সময়ে আমরা এই অ্যানালাইসিসটা করতে পারি। তবে এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার এই যে এখানে আপনাদের এখানে যে কলাম নেমগুলো আছে, এই কলাম নেমগুলো কিন্তু হুবহু, এই কলাম নেমগুলো কিন্তু হুবহু আপনার যে এক্সেল শিটটি আপনি তৈরি করবেন সেই এক্সেল শিটটি এর মধ্যে যেটা থাকবে, এটা কিন্তু এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় যেমন এখানে যেভাবে এখানে কলাম নেম আছে, এই হুবহু কলাম নেমের একটা ডটও যদি কম থাকে তাহলে কিন্তু আমাদের এই ম্যাজিক সলিউশন কাজ করবে না। তো এই জন্যে আমি সবাইকে বলবো যে আমরা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুগে বাস করি, একই সাথে ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের অনুষঙ্গ অটোমেশন, অর্থাৎ প্রত্যেক কাজে অটোমেশন এবং সময় সাশ্রয়। যে কাজ কাজটা করতে আপনি এক ঘন্টা সময় ব্যয় করেন এক্সেল কনভার্ট করার ক্ষেত্রে, আমরা সেটা দেখছি যে মাত্র আমরা এই এক দুই সেকেন্ডের ব্যবধানে আমাদের সেই কাজটা হয়ে যাচ্ছে। তাহলে এভাবে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে আমরা এই বিষয়গুলোর সাথে অ্যাডাপ্টেড হব এবং অ্যাডাপ্টেড হওয়ার সাথে সাথে আমরা দ্রুততম সময়ে আমাদের পরীক্ষা যাবতীয় কার্যক্রম সম্পাদন করতে পারবো বলে আমার বিশ্বাস। তো ধন্যবাদ সবাইকে। কেউ কোনো সমস্যায় যদি মুখোমুখি হন তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আর কেউ যদি পাইথনের কোডের ব্যাপারে ইন্টারেস্টেড হন, যারা পাইথন মোটামুটি হ্যান্ডেল করতে পারেন, তারা আমাকে নক দিলে আমি পাইথন কোডটি আপনাদের সাথে শেয়ার করবো, যাতে করে আপনি দ্রুত এই পিডিএফ ফাইল ডিগ্রি দ্রুত আপনি এক্সেলে কনভার্ট করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।